আমাকে ছেড়ে কি আর কি বিয়ে করবা? জোরে কও একটু শুনুক। মিথ্যা কথা, আর একটা বিয়ে করছে কিন্তু। আমাক রাইখা আরো একটা বিয়া করছে মা। এলাবে এলাবে আয় হায় এহে ও কেঙ্কাই দেশত আমাকে বিহিয়াই দিছিল মায়া। এ ভালো ভালো ও কেঙ্কাই দেশত আমাকে বিহিয়াই দিছিল মায়া। ও এই দেবর, বউরে কিন্তু পিটানো যাবে না। আমরা এত সুন্দর সুন্দর কি উঠবো হইলে পরে মারার দরকার আছে নাকি? মারার দরকার তো নাই, শুধু ভালোবাসবেন। ওই না দেখ মা কেঙ্কা কইরাই মারিছে মা, কেঙ্কাই দেশত আমাকে বিহিয়াই দিছিল মায়া। ও কেঙ্কাই দেশত আমাকে বিহিয়াই দিছিল মায়া। ওই না দেখ মা কেঙ্কা কইরাই মারিছে মা, ওই না দেখ মা কেঙ্কা মারাই মারিছে মা।
এলাবে ও পিষ্টার কাপড় তুলিও না দেখ না মায়া, পিষ্টার কাপড় তুলিও না দেখ না মায়া। সর্বনাশা এমন করে মারছে দেখানোর জায়গা নাই। ওই না দেখ মা ফাইটে ফাইটাই গেছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা। তোর না জামায়ের লজ্জা শরম নাই গো মায়া, তোর না জামায়ের লজ্জা শরম নাই গো মায়া। ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা, ওই না দেখ মা কেঙ্কা কহিরাই মারছে মা। এলাবে আয় হায়, তোর না জামাই দুই সাওয়ালের বাপ মায়া, তোর না জামাই দুই সাওয়ালের বাপ মায়া। আমাকে ছেড়ে কি আর কি বিয়ে করবা? জোরে কও একটু শুনুক। মিথ্যা কথা, আর একটা বিয়ে করছে কিন্তু। আমাকে রাইখা আরো একটা বিয়া করছে মা। তোর না জামাইয়ের লজ্জা শরম নাই গো মায়া, তোর না জামাইয়ের লজ্জা শরম নাই গো মায়া। ওই না দেখ মা কেঙ্কা কইরাই মারছে মা, ওই না দেখ মা কেঙ্কা মারাই মারছে মা।
তোর না জামাই নেশা কইরাই আসে মায়া, তোর না জামাই নেশা কইরাই আসে মায়া, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা। ও রসের দেবর ভালো ভালো, আয় হায় লাভো, আহায় ভালো ভালো কেমন। তোর না জামাই শুধুই সিগারেট খায় মায়া। তাহলে বলে ঝুঁকিতে বলে ফেলছি, তুমি তো সিগারেট খাও না, তুমি ভালো জিনিস খাও, কিন্তু বডি ফিগার এরকম হয়ে যাচ্ছে কেন? ও আচ্ছা আচ্ছা, দুইটা। সর্বনাশা কয় কি, আমি এত সুন্দর বউ থাকতে আর একটা কন্যা পাইলে তুমি? তোমার মুতা সেইসে কিন্তু দিব মা, তোর না জামাই দুই সাওয়ালের বাপ মা। আয় হায়। কেমন?